হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তোমরা কেমন আছো? তোমরা ঝটপট সবাই জয়েন হয়ে যাও। তোমরা ঝটপট সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, কুইক। তোমরা কেমন আছো? হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তোমরা কেমন আছো? ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তোমরা কেমন আছো? তোমরা তাড়াতাড়ি ঝটপট সবাই জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। শুভ সকাল সবাইকে, আন্তরিক শুভেচ্ছা রইল সবাইকে সকালবেলা। তোমরা সবাই কেমন আছো? তোমরা ঝটপট সবাই জয়েন হয়ে যাও। তোমরা কেমন আছো? তোমরা তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও।
হ্যালো বন্ধুরা, তোমরা ঝটপট আর জয়েন হয়ে যাও। আমাদের পুকুর পাড় দেখো, পুকুর পাড়ে মাছ ধরতে এসেছি আজকের। আজকে এই পুকুরে মাছ ধরা হবে। আমাদের পুকুর পাড়টা দেখো, এই পুকুর পাড়ে মাছ ধরা হবে আজকে, তাই এসছি। তোমরা ঝটপট তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, মাছ ধরা দেখতে পাবে। তোমরা তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও, মাছ ধরা দেখতে পাবে। এই পুকুরে আমরা আজ মাছ ধরবো, তাই সকাল সকাল চলে এসেছি মাছ ধরতে। পুকুরটা দেখে নাও। কার কার মাছ ধরা দেখতে ভালো লাগে সবাই একটা করে কমেন্ট করে যাও। সকালবেলা মাছ ধরতে চলে এসেছি, তোমরা সবাই দেখতে পাবে। আর একটু পরে মাছ ধরবো, তোমরা তাড়াতাড়ি সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আমাদের পুকুরটা দেখো, এই পুকুরে মাছ ধরবো একটু পরে। সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? সবাই একটা করে কমেন্ট করে যাও ঝটপট। সবাইকে শুভ সকাল। সবাই একটা ঝটপট কমেন্ট করে যাও। মহামায় শুভ সকাল, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকের আমরা মাছ ধরতে এসেছি সকাল সকাল, তোমরা দেখতে পাবে। আমি আপনার লাইফে সবার প্রথম ফার্স্ট, অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আজ যে সারাদিনটি তোমার ভালো কাটুক, অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আজকের মাছ ধরা দেখাবো সবাইকে, কেমন করে মাছ ধরে তোমাদেরকে দেখাবো। তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আমরা সকাল সকাল মাছ ধরতে এসেছি। আমাদের পুকুরটা দেখে নাও ভালো করে।
এই পুকুরে মাছ ধরা হবে আর একটু পরে। সবাই তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আপনার বাসা কোথায় ভাইয়া? আমার বাসা যশোরে। আপনার বাসা দয়া করে বলুন। আমার বাড়ি বারুইপুর।
কিন্তু চাল্লা হবে।
আমার বাসা বারুইপুর, সাউথ 24 পরগনা। তোমরা তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, কুইক। সবাইকে আজকের মাছ ধরা দেখাবো কেমন করে মাছ ধরতে হয়। তোমরা কে কে মাছ ধরতে পছন্দ করো তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, ঝটপট সবাই জয়েন হয়ে যাও। আমাদের ভিডিও কেমন লাগছে তোমরা একটা করে কমেন্ট করে যাও তাড়াতাড়ি। সবাই ঝটপট জয়েন হয়ে যাও মাছ ধরা দেখতে চাইলে তাড়াতাড়ি কুইক জয়েন হয়ে যাও তাড়াতাড়ি মাছ ধরা দেখতে চাইলে। আজকের মাছ ধরা হবে। আমাদের পুকুরে পাড়ে এসে বসে আছি, এখনও কেউ আসেনি, মাছ ধরা হবে। আমাদের পুকুরের পাড়টা দেখো। আমাদের পুকুরের পাড়টা দেখো, এই পুকুরে মাছ ধরা হবে আর একটু পরে। তোমরা তাদের সবাই জয়েন হয়ে যাও ঝটপট করে। মাছ ধরা আমার কাছে খুব পছন্দ, এটা যেন মাছ ধরে না, এটা আমার আশা। মাছ ধরা আমার কাছে খুব পছন্দ, এটা যেন মাছ ধরে না, এটা একটা আশা। অসংখ্য ধন্যবাদ। মাছ ধরতে সবারই খুব ভালো লাগে। শফিকুদ্দিন কি বলছো? এসব কথা বলতে নেই। সবাই ঝটপট করে কমেন্ট করো। সকাল সকাল সবাইকে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য সকাল সকাল চলে এলাম। তোমরা সবাই একটা করে কমেন্ট করে যাও। সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও এবং একটা করে লাইক করে দিও।
তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আমাদের বাড়িটা দেখে নাও, আমাদের বাড়ির পেছনে এই আমাদের বাড়ি। এই গাছ, তাল গাছ, চারটে ডাব গাছ আছে আমাদের। এই আমাদের জানলা, এই জানলা থেকে পুকুর দেখা যায়। পুকুরে মাছগুলো কেমন খেলাধুলা করে দেখতে পাই মাছগুলোকে। তোমরা ঝটপট একটা করে কমেন্ট করে যাও, তোমরা তাদের সবাই জয়েন হয়ে যাও। আজকে সানডে, তোমাদের সাথে সকালটা আড্ডা দেবো বলে এসছি, তোমরা তাদের সবাই জয়েন হয়ে যাও, ঝটপট সবাই জয়েন হয়ে যাও। সবাই একটা করে কমেন্ট করে যাও, সুন্দর কমেন্ট করে যাও। কার কমেন্ট কত সুন্দর দেখবো আজকে। তোমরা তাড়াতাড়ি ঝটপট সবাই জয়েন হয়ে যাও, একটা করে কমেন্ট করে যাও। সবাই একটা করে কমেন্ট করে যাও। সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। তোমরা কেমন আছো? তোমরা তাদের সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। সবাইকে শুভ সকালের অপরন্ত ভালোবাসা রইল। তোমরা তাদের একটা করে কমেন্ট করে যাও। সবাই একটা করে লাইক কমেন্ট করো, কার কমেন্ট কত সুন্দর। তাদের সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও।
হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। বং সাহেব দিবি, কেমন আছো বন্ধু? তোমার লাইফে আজকে আমি নতুন, গুড মর্নিং আমার তরফ থেকে তোমায় দিলাম, খেয়ে নাও। অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইফে আসার জন্য। তোমাকে ভালোবাসা রইল আমার তরফ থেকে, অসংখ্য ধন্যবাদ। সকালবেলা চা পাঠিয়েছো, খুব সুন্দর। একটু পরে আমাদের পুকুরে মাছ ধরা হবে, দেখতে পাবে। সবাই জয়েন থেকো। আমার নাম শ্রীদেবী, খুব সুন্দর নাম শ্রীদেবী। শ্রীদেবী মানে ঠাকুরের দেবীর নাম। অসংখ্য ধন্যবাদ। আপনার বাড়ি কোথায়? আপনি কোথায় থাকেন? সবাই ঝটপট একটা করে কমেন্ট করে যাও। সবাই ঝটপট জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। সবাই মাছ ধরা দেখবে আর একটু পরে। বন্ধু, তুমি কোথা থেকে লাইভ করছো? তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি বারুইপুর। বারুইপুর চেনো? আমার বাড়ি বারুইপুর। লাইক করে দিলাম গো, অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট সবই করেছো, একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমাদের ভিডিওগুলো দেখো, কেমন ভিডিও করি আমরা, আমাদের ভালোবাসা দিও। সবাই ঝটপট জয়েন হয়ে যাও। কেমন আছো তোমরা? সবাইকে শুভ সকালের শুভেচ্ছা ও অভিনন্দন রইল। হাওড়াতে থাকি আমি। ঘুমা, হাওড়া চেনো? হ্যাঁ, হাওড়া চিনি। শিয়ালদা থেকে কিছুটা, খুব সুন্দর জায়গায় থাকো।
আমার লাইফে সুস্বাগতম এবং অফুরন্ত ভালোবাসা রইল শ্রীদেবী তোমাকে। আর একটু পরে আমাদের পুকুরে মাছ ধরা হবে। আমাদের পুকুরটা দেখে নাও সবাই। এটা আমাদের পুকুর দেখো। ওকে, তোমার ভিডিওতে গিয়ে দুটো কমেন্ট করে আইলাম, ফলো ব্যাক করো প্লিজ। ও ঠিক আছে, তোমাকে আমার পরিবারে অসংখ্য ধন্যবাদ। ফলো ব্যাক দিয়ে দেবো পরে, লাইভটা শেষ হয়ে গেলে। আমাদের পুকুরটা দেখে নিয়েছো, আমরা এই পুকুরে মাছ ধরবো আজকের। তোমরা সবাই মাছ ধরা দেখতে পাবে এই পুকুরে। তোমরা সবাই লাইভে জয়েন থেকো, মাছ ধরা দেখতে পাবে। দেখতে পাবে তোমরা সবাই জয়েন। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমিও আমার লাইফে চলে এসো। সন্ধ্যে 7টা, দুপুর 1টা।